বাংলার ইতিহাসের জন্য যারা যারা অবদান দিয়েছে, জীবন দিয়েছে, প্রত্যেক বীরকে আমি মনে করি যে সম্মান দিলে এটা জাতি সম্মানিত হবে। নবাব সিরাজউদ্দৌলার ইতিহাসকে আমি মনে করি এখনই সামনে আনার একটা সুবর্ণ সুযোগ। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমি বিনীত আবেদন করছি। উনি দেশ বিদেশে উনি ওনার ব্যাপক বিচরণ, উনি ইতিহাস ঐতিহ্যকে সম্মান করেন। তো বাংলার ইতিহাসের সাথে নবাব সিরাজউদ্দৌলার একটা আত্মিক সম্পর্ক এবং এই বাংলাতে, বাংলাদেশে নবাব সিরাজউদ্দৌলার উপরে অনেক স্থাপনা আছে এবং সেগুলো খুব অবহেলিত এবং সেগুলো বিগত সরকারের সময় কিছু দুষ্কৃতিকারীরা দখল করেছে। সেগুলো এখনো অল্প কিছু অংশ আছে, সেটাকে একটা মিউজিয়াম করা হোক, এটা একটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে এবং আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা সুদৃষ্টি দেবেন। মীরজাফর তো একটা অভিশপ্ত চরিত্র, এটা যুগে যুগে, এটা কিয়ামতের আগ পর্যন্ত অভিশপ্তই থাকবে এবং সে একজন বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক কখনো কারো প্রিয় হতে পারে না। তবে ওপার বাংলায় মীরজাফরকে হিরো বানানোর জন্য নানাভাবে বই লেখা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, তাদেরকে ওয়েস্ট বেঙ্গল সরকার স্বীকৃতি দিয়েছে। যদিও এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটা নেই, সেখানে আইনি কিছু জটিলতা আছে, সেটার কারণে হয়তো তারা কিছু বলছে না। কিন্তু মমতা দিয়েও মীরজাফরকে ভালোভাবে নেন না এবং বাংলাদেশে যারা রাজনীতি করেন তারাও কেউ নেন না। মীরজাফর সবসময় কলঙ্কিত ছিল, তারা কলঙ্ক মোছার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টায় মনে হয় না এটা সফল হবে। বাংলাদেশের রাজনীতিগুলো হলো যারা বিগত সময় ছিল পরিবার কেন্দ্রিক, সেটা বিএনপি যখন ক্ষমতায় আসে তারা তাদের পরিবারকে হাইলাইটস করে, আওয়ামী লীগ যখন আসে তারা তাদের পরিবারকে হাইলাইটস করে। আমি মনে করি বাংলার ইতিহাস ব্যাপক। বাংলার ইতিহাসে শুধু শেখ পরিবার, জিয়া পরিবার নাই, বাংলার ইতিহাসে অনেকের অবদান আছে। বাংলার ইতিহাসে নবাব আলীবর্দী খানের অবদান আছে, উনি বাংলাকে বর্গিমুক্ত করেছেন, বাংলাকে মানুষকে সুখে শান্তিতে বসবাসের সুযোগ করে দিয়েছেন। উনি 16 বছর ক্ষমতায় ছিলেন, অথচ নবাব আলীবর্দী খানের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী কোনোটাই পালন হয় না। বেগম লুৎফুন্নেসার অবদান আছে, নবাবের সহধর্মিণী, উনি বাংলার জন্য কাজ করেছেন। উনি নির্যাতিত হয়েছেন ঢাকার জিঞ্জিরা প্যালেসে, 8 বছর বন্দী ছিলেন, অথচ সেই ইতিহাসগুলোকে আড়াল করে রাখা হয়েছে। নবাব সিরাজউদ্দৌলার অবদান আছে, নবাব সিরাজউদ্দৌলা উনিও বর্গীমুক্ত বাংলাকে করেছেন, 14 মাস 14 দিন ক্ষমতায় ছিলেন, বাংলার সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন। উনি এই বাংলায় একাধিকবার বজরায় করে এসেছেন, মেহেরপুরে এসেছেন, ঢাকাতে এসেছেন, চট্টগ্রামে এসেছেন এবং সেসব জায়গায় ওনার নামে কিছু স্থাপনা, সড়কের নাম আছে। শেরে বাংলা একে ফজলুল হক, ওনারও অবদান আছে বাংলাতে, এবং ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ, ওনারও অবদান আছে। এই অবদানগুলো কেন আমি মনে করি যে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা কেন এগুলোকে আড়াল করে? আড়াল যখন করে, এর ইতিহাস ইতিহাসের গতিতে চলে, ইতিহাস নিজের গতিতে চলে আসে। আপনি যখন ক্ষমতায় থেকে আপনি নিজের পরিবারকে হাইলাইটস করবেন, বই লিখছেন, এটা করছেন, এগুলো হলো মেকি ইতিহাস, এই ইতিহাসগুলো টেকে না। আর ইতিহাসের গতিকে যখন থামাবেন তখন কিন্তু একটা বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণটা বিগত সময় দেখা গেছে 15 বছর যারা আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আমি বহুবার আবেদন করেছিলাম তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, কারণ শেখ পরিবারের সাথে নবাব সিরাজউদ্দৌলা পরিবার বা নবাবজাদা আব্বাসউদ্দৌলার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, কোনো শত্রুতা নেই। আমার পূর্বপুরুষের একটা সুনাম আছে, আমরা সবার সাথে খুব সহজে বন্ধুত্ব করি, বন্ধুত্বে মিশে যায়, আমরা কারো উপকার না করতে পারলে ক্ষতি করি না। শেখ পরিবারের সাথে দ্বন্দ্ব আছে জিয়া পরিবারের, এটা প্রকাশ্যে সবাই জানে। কিন্তু আমাকে সম্মান দিলে বা আমার পূর্বপুরুষের স্থাপনাকে দিলে এটা শেখ হাসিনা আরও ওনার সম্মানটা বাড়ত, কিন্তু উনি কেন করেননি এটা উনি ভালোভাবে বলতে পারবেন। তবে ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস ইতিহাসের মতো চলে। এবং ওনার স্থাপনাগুলো পূর্বপুরুষের দেখেছি গোপালগঞ্জে বিভিন্ন জায়গায় উনি পুরনো আদলে এনেছেন এবং উনি পানাম সিটিকে নারায়ণগঞ্জে সেটা এনেছেন। কিন্তু সিরাজউদ্দৌলাকে আনলে আমার মনে হয় উনি খাটো হতেন না, ওনার সম্মানটা ওনার পরিবারেরটা আরো বেড়ে যেত। যাই হোক, উনি যেটা করেছেন সেটার ফল এটা দেশের মানুষ জানে কি হয়েছে। তবে এখন মাননীয় উপদেষ্টা আমাদের বাংলাদেশ সরকারের, ওনার দিকে দেশবাসী তাকিয়ে আছে, আমি তাকিয়ে আছি। উনি অনেক বড় মনের অধিকারী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নোবেল বিজয়ী, উনি দেশ বিদেশে ওনার অনেক খ্যাতি। আমি মনে করি যে একটা ঐতিহাসিক স্থাপনা জিঞ্জিরা প্যালেস এবং আরও যেগুলো আছে, হোসেনি দালান আছে, লালবাগ কেল্লা আছে এবং নবাব সিরাজউদ্দৌলা রিলেটেড এই বাংলাতে যেগুলো স্থাপনা সেগুলোকে উনি নির্বাহী আদেশ বলে সেগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্বে দেখ এবং সেটার জন্য যদি উনি মোতাওয়াল্লি নিয়োগ করতে চায় সেটা আমাকে দিলে আমি যেহেতু জিনিসটাকে ভালোবাসি, আমি এটা মা একটা শিশুকে যেরকম মা আদর যত্ন করে লালন করে বড় করে ভালোবাসে, সেই জিনিসটা আমার কাছে সুরক্ষিত থাকবে। আমরা আমাদের পূর্বপুরুষ এবং আমরা মানুষজনকে দিয়েছি, করেছি, আমরা কারো দেশেরটা মেরে খাবো না, আমরা দেশকে কিছু দেব, ভালো কিছু উপহার দিব, জাতিকে কিছু ভালো উপহার দিব। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যদি বন্ধুত্বের হাত বাড়ালে আমি আমার হাতটা বাড়িয়ে দিলাম। অবশ্যই ওনাকে আমি সহযোগিতা করব, শুধু আমার পূর্বপুরুষের স্থাপনা রক্ষণাবেক্ষণের জন্য না, যে কোনো বিষয়ে ওনাকে আমি সহযোগিতা করতে প্রস্তুত।